ছোট্ট ছোট্ট বন্ধুরা যারা আমার সঙ্গে আছো, তোমাদেরকে জানাই মোবারকবাদ। এবং আমার বড় ভাইয়েরা যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন, তো প্রত্যেককে জানাই অন্তরঙ্গ অভিনন্দন। তো আপনারা জানেন যে আমি এক্সকাভেটর সহ বিভিন্ন মেশিনারির ভিডিও করে থাকি। তো আপনারা আমার চ্যানেলে আসেন, দেখেন, কিন্তু লাইক কমেন্ট করেন না। দয়া করে সবাই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখে ভাইরাল করার চেষ্টা করবেন। তো এগুলো আসলে কিছু কিছু।